বোকাচোদা, তুমি পাঁচ হাজার টাকা বলছো, আমার গরুর বিচির দামই তো হবে না।
এত তাড়াতাড়ি ভুলে গেলি আমায়?
কে ওখানে?
রহস্যের Chhaya, বাকিটা মায়া।
ইস, এত গরম, এই গরমে মানুষ বাঁচে? কখন যে বারোটা বাজবে বাড়ি যাবো।
এ কি রে, থেমে আছিস কেন? জলদি কাজ কর, না ধরে গাটটা মেরে দেবো। ওই আলটা বাঁধা পরে এই আলটা বাঁধবি। শালা মুনিশ টুনিশ আর পাচ্ছি নিকো, গৃহস্থকে খাটিলিছে। জলদি কাজ কর।
শালা বসে বসে ওখানে সিগারেট টানছে আর আমার সাথে পাকা মুতুর আছে। হ্যাঁ, মুনিশ আসছিল এত পাকা মুতর, তোর মুনিশ আইব না শুনতে ভাই। একটু দাঁড়াতে দিচ্ছে না মানুষ নাকি?
কি ব্যাপার, খটাম করলো কিসে? কিছু তো মনে আছে। দেখি দেখি দেখি। এই, এটা কি? তো দেখছি লাল লাল কি বান্দা। ই, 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 ও, ই, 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 শালা, এই কি কইছি তো শুন মনে আছে কি? দেখি দেখি দেখি। এই রে, এই তো দেখি সোনা। তাড়াতাড়ি বাড়ি পালায় আগে, তাড়াতাড়ি কেটে পড়ি এখান থেকে।
এ তুই অনেক কি লুকাচ্ছিস?
না না বাবু, কি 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 কিছু না।
কিছু না মানে তুই পাকা মুচড়াচ্ছিস? আমি ওই দূর থেকে দেখেছি তুই একটা কিছু লুকাচ্ছিস।
না না না, কিছু লুকাচ্ছি নি।
তাড়াতাড়ি দেখানো ধরে গাটটাই মেরে দেবো।
না না না, কিছু লুকাচ্ছি নি।
এ কি আছে দেখি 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 ছাড়।
না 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 না, এ বাবু, ওই না না।
শালা, এটা আমার জমিতে পেয়েছো আর তুমি নি পালাচ্ছ।
তিরিশ শালা, এটা দেখছি সোনার পয়সা। শালা তুমি আমার জমিতে কাজ করতে এসে সোনার পয়সা নিয়ে বাড়ি ধরছো?
মানছি এটা আপনার জমি, কিন্তু রোদে কাজ করে পেয়েছি এটা আমি, তাই এটা আমার। পাচ্ছেন আপনি?
ওই পছন্দ মানে বেশি বাড়াবে কিন্তু আমার জিনিস আমাকে দে।
না দিব না, না দিব না, না না।
দে, এটা আমার, এইটা আমার, এইটা আমার, তাড়াতাড়ি দে বলছে আমার, এইটা আমার, এইটা আমার রে, আমার ছাড়, এটা তুই ছাড়, আমার কাছে তাড়াতাড়ি, আমার জিনিস আমার কাছে, এটা আমার, এটা আমার, এটা আমার, আমার কাছে।
এইটি আমার, এখন বলছি আমার, তাড়াতাড়ি দে আমার। এই ছাড় রে, আমার, তাড়াতাড়ি ছাড়, তুই ছাড়, তুই ছাড় আগে, আমার আমার, তাড়াতাড়ি দে, দে আমার।
এই থামেন থামেন, আপনার ঝামেলা করছেন কেন? ব্যাপারটা একটু খুলে বলেন তো।
আচ্ছা ভাই, এই জমিটা আমার, এই জমিতে যদি কিছু পাওয়া যায় সে জিনিসটা কার হবে?
অবশ্যই আপনার হবে, এটা পয়েন্টের কথা।
এই, আমার সাথে এসে পয়েন্ট মারছে তো আপনি ঝোপে লেগে। হ্যাঁ, ওর কথা শুনলে এবার আমার কথা শোন।
হ্যাঁ বল তাড়াতাড়ি।
তুই ধর রাস্তাতে যাচ্ছিস, ওই রাস্তাতে একশো টাকা পড়ে পালি, তাহলে টাকা টাকা হবে।
অবশ্যই আমার হবে।
তাহলে এই মাঠে রোদে পুড়ে কলসি আমি পেয়েছি, তাহলে কলসিটা আমার হবে দে।
হ্যাঁ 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 হ্যাঁ। থাম থাম থাম। এই সোনার ঘোড়াটা যদি জানিলায় পুলিশে, তাহলে তোরা দুজনায় কেউই পাবিনি, তখন গান মারা যাবে। ও না করে দুজনা ভাগাভাগি করলে বুঝলি, না হলে ওকে কিছু টাকা দিতে গা, তাহলে বাস মিটিয়ে যাবে।
হ্যাঁ দেবো, কিছু টাকা দেবো।
হ্যাঁ তোরা এবার দেখ কি করবি।
তাহলে পঁচিশ হাজার টাকা দিস.
পঁচিশ হাজার? তিরিশ শালা, এটা দেখছি সোনার পয়সা, তিন চার লাখ টাকা দাম হবে। পঁচিশ হাজার দেবো তো কি হবে? এই চ, তোকে পঁচিশ হাজারই দেবো, চ চ।
হ্যাঁ ঠিক আছে। এ কুদার দালি যায় দাঁড়া, চ।
ও টিলন্দা, ভালো আছো?
হ্যাঁ আলামিনদা, হ্যাঁ আসো আসো, বসো বসো।
হ্যাঁ বসি। টাকা পয়সা তো অনেকই গুনছো, তো বলো ব্যবসার হালচাল কেমন?
ব্যবসা হাল ভালো না গো, এই একজন আসছিল পাঁচ হাজার টাকা দিয়ে গেল, এহ ব্যবসা হয়
তো আমি একটা দরকারে এসেছিলাম।
কি বলো?
আমি আমার মাঠে যে জমিটা ছিল না আমার পুকুর পাড়ে, ওই জমিতে একটা মুনিশ লাগিয়ে শুনু।
হুম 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 হুম
তো ওখানে খুঁড়তে খুঁড়তে একটা সোনা কলসি পেয়েছিলাম, অনেক আগের দিনকার কলসি, সে অনেক দিনকার আগেকার পুরাতন কলসি।
আচ্ছা, হুম হুম, তারপর?
ওকে ভুগি ভাগি পঁচিশ হাজার টাকা দিয়ে কলসিটা নিয়ে পালিয়ে।
তাই দেখে দেখা শোনা না কি?
হ্যাঁ হ্যাঁ দেখাই দেখাই, অনেক টাকা হবে মনে হয়, আমার মনে বলছে।
তাই
এরকম সোনার পয়সা আমার কাছে অনেক আছে।
ইয়া কেমন কেমন লাগছে শোনো তো নাকি?
আরে খাঁটি সোনা, অনেকদিন আগে সোনা, আমার মনে হয় প্রচুর টাকা হবে।
কে বললো?
আরে আমি বলছি, ভালো করে দেখো।
এটা ডুপ্লিকেট ডুপ্লিকেট লাগছে রে।
হেস, ভালো করে দেখো।
এ শুনো না, তোকে ভুগুসে।
হেস, ওই বিল্লা হয়, তুমি আমাকে বোকাচোদা মারাছো না?
দূর গেলা, কুড়ি বছর থেকে ব্যবসা করছি আর তুই আমাকে বোকাবি? হ্যাঁ শোনা না,
তুমি আরেকবার ভালো করে দেখো, তুমি আরেকবার ভালো করে দেখো।
আমাকে দেখবো। এ শোনা বলছি তো। না রে ভাই, এ শোনা না, এ তোকে ভুগেছে, চান্না পেতো না কিচ্ছু না, এটা
ইরিশ শালা, এটা কি হলো?
তোকে ভুগেছে, কে দিয়েছে এটা?
এ তুমি আরেকটা চেক করো, আরেকটা চেক করো, চেক করো, এ আরেকটা চেক করো।
সব এক। এ শোনা না, তোকে ভুগেছে, শোনা চকচক চকচক করবে। দে আর একটা কল দে, দেখি তোর মনে আশা পূরণ করে দি।
এলাম।
না রে, এ শোনা না, তোর টুপি পরানো হয়েছে, তোর বোকা বানানো হয়েছে।
এটা শোনা না মানে শালা আমার পঁচিশ হাজার টাকা চুনা লাগিয়ে চলে গেল। ইস শালা, এর তো একটা ব্যবস্থা করতেই হবে। তাহলে টিলন দা আমি এখন আসি। আমার পঁচিশ হাজার টাকা চুনা লাগিয়ে চলে গেল, শালাদের একটা ব্যবস্থা করে কেন দমলু আজকে।
যা তোকে আসা যা বাস দিয়েছে যা। এই যুগে কাউকে বিশ্বাস করতে নাই রে, লোভে পাপ পাপে মৃত্যু, কথাই তো আছে।
আয় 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 আয়।
ও চাচা, ও চাচা দাঁড়াও গো।
বলো ভাইপো কি বলছো? আমাকে আবার গরুটা বেচতে যেতে হবে তো, বলো টপ করে কি বলছো?
ও চাচা, আমিও তো যাচ্ছিলাম হাটে গরু কেনার জন্য, তো আপনার সাথে দেখা হয়ে খুব ভালোই হলো। তাহলে আপনার গরুটা কত নেবেন বলেন, তাহলে আমাকেও রোদ গরমে আর যেতে হবে না, আপনাকেও যেতে হবে না খুব।
কত আর দিবা চাচা ভাইপোর ব্যাপার, পঁচিশ তিরিশ হাজার টাকা দিও।
ও চাচা, আমাকে বোকাচ্ছে তো পাইছো? তুমি গরুর দাম চাইছো না তোমার বইয়ের দাম চাইছো?
আমার দামটা তো বললু, এবার তোমার দামটা বলো শুনি।
কত আর দিব চাচা, ওই দুইটা বাদ দিবা, পাঁচ হাজার টাকা লিবা।
বোকা চোদা, তুমি পাঁচ হাজার টাকা বলছো, আমার গরুর বিচির দামই তো হবে না।
কি ব্যাপার, ওখানে কি হয়েছে? কাছে যাই তো ব্যাপারটা দেখতে হবে। চাচা ঝামেলা করছেন কেন? আপনাকে পাঁচ হাজার টাকা দিতে চাইছে অনেক। হাটে হচ্ছে রাশিয়ান আর হচ্ছে চাইনি, একবারে গরুলি দৌড়দার একবারে লেগেছে। আর দেশি গরুর তো দামই নাই কো, আমার একবার পুগদা গরু তাই তো বল ছ হাজার টাকা, আর আপনারা তো ক্যাটরা দুই তিন হাজার টাকা দিবে মনে হয়। চাচা অত ভাবার কোনো চিন্তা নাই কো, চিন্তা করে লাভ নাই কো। পাঁচ হাজার টাকা দিছে, ভালো দাম দিছে, দিদেন আপনার লস হবে না কো, লাভই হবে।
কি করবো রে বেটা?
যা বলছে তাই দি দাও।
তো লিজান।
মানুষ কত বোকা, পঁচিশে করে পাশে দিয়ে দিলাম, এলে রাতে আস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইবু যদি আমাদের ব্যবসা চালিয়ে যায়, দিনে দিনে আমার বড় লোক হয়ে যাবো, কি বলিস?
হ্যাঁ স্বপ্নগুলাও পূরণ হবে, গজ বাড়ি করবো একটা।
ঠিক আছে, এবু ব্যবসা চালিয়ে যাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই। বুঝলি ভাই, এরকম কটা ল্যাবড়া স্যাবড়া লোক করে আমাদের ব্যবসায় বিরাট উন্নতি হবে, বুঝলি?
বুঝলি তো, এবার করলে গজ করবো, এই ছোটখাটো কাজ করে লাভ নাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এবার করলে ব্যাংকের ম্যানেজারকে ঠকাবো, বুঝলি তো?
ঠিক আছে, মারতে হবে, কোনো অসুবিধা নাই।
ঠিক ঠিক আছে, দেখছি।
সম্বন্ধীদেরকে মেরে ফেলবো। আয় আয়।
কি গো হামিম কাকা, তো দলমালি কোথায় আছো?
হ্যালো,
দলমালি কোন মাতে আছো?
পাড়ায় দুটি চিটার হয়েছে, ওই শালাদেরকে মারবো আজ কি।
আমরাও তো শুনেছি দুটি পাড়ায় চিটার হয়েছে, চলো মেডিকার ভেঙে দিব।
আয় চাচা, দেখছি সম্বন্ধীদেরকে। ওই যাই যাই পড়ি যাচ্ছে কেন রে? সম্বন্ধীরা মালটাল খাই কি করছে দেখো দিনি শালারা।
শালাদেরকে পালে ভারী হালবো। হ্যাঁ, আরে পালে ফোন মনে কাঁপি দেবো।
আয় শালাদেরকে মারি ফাটিয়ে ফেলবো আজ।
ওই ছাড় ছাড় দে, শালা সমুদ্রকে মারি এবারে ফাটি ফেলবো। হ্যাঁ, মারি দে, মারি দে, মারি দে, মারি দে।
হ্যাঁ চ চ চ।
হ্যাঁ, চল চল।
বুঝলি তো ভাই, পাড়ার লোক আমি টুকতে না, সব ঠগই খাবো।
নিশ্চয় নিশ্চয় পরে করিস ভাই, জানলি একে ভাগ।
পালা ভাই পালা, এখান থেকে পালা রে ভাই পালা।
ভাই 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 লিজা ভাই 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 তাতে তাতে ভাই লিজা ভাই আমাকে লিজা ভাই ভাই ভাই
ও কি মারি ফেলবে, পালেই মারি ফেলবে ভাই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, শেষ করে ফেলবে, পাড়ার লোক আজ মারি ফেলবে রে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দৌড় দৌড়, পাড়ার লোক আজ মারি ফেলবে ভাই, তাড়াতাড়ি পালা ভাই।
ভাই লিজা লিজা ভাই আমার বাঁচা ভাই ভাই
আর ঠকাবো না ভাই কাউকে, ঠকাবো না, স্যার স্যার ভাই।
আয় তাড়াতাড়ি আয়।
এই ভয় লাগছে রে।
কি বাবা রে, চো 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 চো।
এই ভাই, এ বাড়িটা ভুতুরে বাড়ি, ভুতুরে বাড়ি লাগছে রে।
কিন্তু কি করব ভাই, বাইরে গেলে তো দশে মার খেতে হবে।
তাই তো রে ভাই, কি বড় বিপদ রে। লে এক কাজ করি, আজকে সে রাতটা যাকে ওখানে কাটাই, কাল সকালে হলে চটটাম অন্য পাড়া যে অন্য পাড়া মানুষকে দিয়ে ঠকাবো, ঠিক আছে? চ চ, এদিকে ঘর আছে নাকি?
না, এদিকে ঘর নাই কো। আমার ভূত দেখে খুব ভয় লাগে, ভয় দেখাস নি শালা, মাইর দেবো কিন্তু করে লাঠি করে।
মজা করছিলাম, ভয় করছি।
শালা ভূত দেখে আমার ভয় লাগে জানিস নি?
ও ওদিকে ভয় লাগে না, চল চল শুরু করি, অনেক রাত গেছে, চল শুরু করি।
কিরে তুই এখানে কি করছিস?
আরে ভাই, আমি এখানে কি আসলাম? আমি তো বুঝতে পারছি না
সেটাই তো আমি জিজ্ঞেস করছি, তুই এখানে কি করে আসলি?
ভাই, এ বাড়িতে মনে হয় কিছু আছে, তাহলে আমি হট করে ঘুম পাচ্ছিলাম, এখানে কি করে আসলাম?
চ ভাই চ ঘরে যাই।
আমার তো ভয় লাগছে।
ভাই ওইদিকে হাঁটি যাচ্ছে।
এই শালা চুরি করতে এসছে। হ্যাঁ চোর শালা, তো আমরা একটা চোর, আর চোরের উপরে বাটপাড়ি করতে এসেছে। চল, চল, ধরবো শালা।
ভাই এটা তোর নাম যাও না, আমার ভয় লাগছে ভাই, যদি ভূত মুত হয়।
হ্যাঁ ভূত বেরিয়ে কিছু হয় না, আয় আয় দেখছি শালাকে ধরবো আজ।
না ভাই যাও না ভাই, ভয় লাগছে ভাই।
আয় আয়, ভূত তো কিছু নাই।
ভাই তো ওই তো ভূত। ভাই আমি যাবো না।
এই ভূত না, ভূত না, আয়, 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 মনে হয় নাকি? এই কে রে তুই?
কিরে এত তাড়াতাড়ি ভুলে গেলি আমায়? চল মনে করে দি কে আমি।